আমার হাতের ওখান দেখা যায় না।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো কালিজিরা ক্ষেত বা কালিজিরা যেখানে চাষ করা হয় সেই ক্ষেতের মাঝখানে আমি বসে আছি। আমার এই পাশে এবং পিছনে যে ক্ষেতটা আছে এটা কালিজিরা ক্ষেত, যা সর্বরোগের সর্বরোগের চিকিৎসা এবং সর্বরোগের ওষুধ হচ্ছে কালিজিরা। এই যে আমার হাতে দেখুন, এটা হচ্ছে কালিজিরার, এটা হচ্ছে কালিজিরার ফুল আর এটা হচ্ছে কালিজিরার ফল, যা ফুল থেকেই ফল হয়। একটা ফলের ভিতরে অনেকগুলো কালিজিরা হয়।
লুকোচুরি খেলবো।
তো আমি আসলে দেখি নাই, এই প্রথম কালিজিরার ক্ষেতটা দেখলাম, খুবই সুন্দর। ফুলটা অনেক সুন্দর এবং যে ফলটা, ফলটার ভিতরে অনেকগুলো বীজ হয়, অনেকগুলো। যা একটা আমরা চার দোকানে যখন চা খাই, রং চার সাথে কালিজিরা দেয়, ওর চেয়ে বেশ একটা ফলের থেকে দুইটা চার কাপে দেওয়া যাবে, এত পরিমাণ কালিজিরা একটা ফলের ভিতর হয়। খুব সুন্দর এই কালিজিরার বাগানটা দেখলাম এবং ক্ষেতটা দেখলাম যে আসলে আমাদের গ্রামেও এখন কালিজিরা চাষ হয়, আমাদের গ্রামের খুব পাশেই। খুব সুন্দর এই কালিজিরা ক্ষেতটা, অসাধারণ। আমিও দেখলাম, আপনাদের দেখালাম। ভিউয়ার্স ও বন্ধু বান্ধবরা যে যেখান থেকে দেখুন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রবাস যারা বাইরে আছে আমাদের, তাদের দেখার সুযোগ করে দিলাম। অবশ্য তারা তো শহরে থাকে, অবশ্য অনেক কিছু দেখতে পারে না, তারা এই কালচারের সাথে জড়িত, কিন্তু এখন তারা আসলে খুব মডার্ন শহরে থাকে, অনেক ভিডিও দেখতে পারে না গ্রাম বাংলার এই ন্যাচারাল ভিউ।
দেখছো? দেখছি। তুমি দেখছো? দেখছি। মানে মারলে মুখ মুখ কাচ্চা
এই ভিডিওটা যখন দেখে সবাই আফসোস করে, আসলে গ্রাম বাংলা, আমার সোনার বাংলা আমি ফেলাই থুইয়া বিদেশে পাড়ি দিছি টাকার কারণে, সংসারের কারণে।
ও মা মারাইছে। আমার।
সবার প্রবাস যারা আছেন সবার জন্য দোয়া রাখি রমজান মাস উপলক্ষে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার যার যার পরিবারের দিক খেয়াল রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের এই কালিজিরা খেতটা দেখালাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। ওকে।